আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে মনির ভাই?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ খুব ভালো যাচ্ছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার, চলে আসছি মনির dairy farm এ মনির ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা মনির ভাই, আপনি তো সবসময় ইন্ডিয়ান গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন,
হ্যাঁ ভাইজান ইন্ডিয়ান গাভি বিক্রি করি, শখিন গাভি বিক্রি করি ভাইজান, শখিন গাভি বিক্রি করি ভাইজান।
শখিন গাভী কেমন কি কালেকশন থাকবে আজকে?
ভাইজান আজকে থাকবে আপনার চারটায় থাকবে চমক ভাইজান, চারটায় চমক ভাইজান।
চারটে চমক। চ্যালেঞ্জ করবেন নাকি?
চ্যালেঞ্জ করলে তো সবাই চ্যালেঞ্জ করবে, আমি চ্যালেঞ্জ করবো না, ভিডিও আমার দেখলে বুঝতে পারবে ভাইজান।
চ্যালেঞ্জ তো ভাই সবাই করে, কিন্তু আপনি চ্যালেঞ্জ করার দরকার নাই, দর্শকরা বলবে যে আসলে আপনি কালেকশনগুলো এই সপ্তাহে কেমন করছেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ কালেকশনটা কেমন আছে কি সমস্যা দেখলে ভাইজান বুঝতে পারবে ভাইজান।
চারটায় কি দুধের গাভী থাকবে?
চারটায় দুধের গাভি থাকবে ভাইজান।
কি কি জাতের গাভী থাকবে?
ভাইজান গাভি থাকবে আপনার ইন্ডিয়ান জার্সি, সিন্ধি জাতের গাভি আপনি এসব থাকবে ভাইজান, সব ধরনের কালেকশন থাকবে ভাইজান।
সব ধরনের কালেকশনই থাকবে ইনশাল্লাহ। চার পিস গাভী দেখাবেন।
হ্যাঁ ভাইজান আছে আপনার সাত আটটা আছে, আপনার চার পিস গাভি দেখাবো।
আচ্ছা, ওইগুলো কি বিক্রি নাকি?
হ্যাঁ ভাইজান বিক্রি করা আছে ভাইজান।
বিক্রির জন্য তো অন্য সাইডে রাখছেন।
হ্যাঁ অন্য সাইডে রাখছে ভাইজান,
আচ্ছা, এগুলো তো সকালে এগুলো ঠেক দেওয়া আছে কি?
মানে শেষ ঠেক দেওয়া নাই ভাইজান।
আর ঠেক দেওয়া নাই মানে সকালবেলা যতটুকু উলান হয়েছে ওই উলানে আমরা দর্শককে দেখাবো।
হ্যাঁ ভাইজান আপনি ওই লাইনে দশকে দেখেন ভাইজান, দেখলে বুঝতে পারবেন বাছুরের বয়স কতদিন দেখলে আপনি বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, আর অল্প বয়সে বাচ্চাগুলো তো কিন্তু ঠেক দেওয়া যায় না মনির ভাই।
না ভাইজান,
আচ্ছা ভাই, আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার পরিচয় ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা শরীকাদি গ্রাম।
সরিকাদি গ্রাম।
হ্যাঁ ভাইজান, আমার নাম মনির ভাই।
আচ্ছা, আর আপনার নাম মনির ভাই।
আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
আর ইমু হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
এই হোয়াটসঅ্যাপ সব আছে ভাইজান।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মনির ভাইয়ের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান,
দূর দূরান্ততে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই ভাইজান, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই। যারা আসতে পারবে না, প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে, তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
তারা আমার আমার ভিডিও কলে গরু দেখবে, দেখে শুনে যদি দামাদামি করার পরে ব্যাংকে টাকা লাগাই দেবে, আমি গরু তুলে দেবে, আমার আমার রাখাল দিয়ে আপনি বাসায় পৌঁছে দিয়ে আসবো, পৌঁছে দিয়ে আসবো।
পৌঁছায় দিয়ে আসবেন। আর যারা আসবে তারা সকাল বিকাল দুধ দহন করে দেখে নিতে পারবে।
তারা আমার বাসায় আসবে, আসে সকাল দেখবে বিকাল দেখবে, দুধ দেখে গরু নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো বেশি কথা বাড়াবো না মনির ভাই, চলুন দর্শকদের গরুগুলো এক এক করে দেখায়, সঠিক জাতমান সম্পর্কে দর্শকদের জানাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই, এক নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, ঈদের পরে ধামাকা কালেকশন নিয়ে আসলেন, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি এবং সিন্ধি মিক্স ভাইজান।
ইন্ডিয়ান জার্সি এবং সিন্ধি মিক্সড হবে গাভীটা।
হ্যাঁ ভাই,
দাঁত বয়স কেমন গাভীর ভাই?
দাঁত বয়স আপনার ভাই চার দাঁত ভাই, চার দাঁতের গাভী
চার দাঁতের গাভী, মাশাআল্লাহ। সুস্থ সবল কেমন হবে ভাই গাভীটা?
ভাইজান, খুব সুস্থ ভাইজান, এত সুন্দর গাভী আপনি আমি নিয়ে আমার মনে হয় ব্যবসার লাইফ এত সুন্দর গাভী নিয়ে আসছে ভাইজান।
আচ্ছা, মানে আপনার ব্যবসার প্রথমে এত সুন্দর একটা চমৎকার গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, মানে এক কথায় কি এটা কি চ্যালেঞ্জ করা যাবে পাবনা জেলার মতো নাকি?
ভাইজান ভাইজান চ্যালেঞ্জ করেন তো ভাইজান, চ্যালেঞ্জ তো সবাই করে ভাইজান। চ্যালেঞ্জ ভাইজান কি করবো, আমার খামারে যান আপনি আমার এত গরু ভিডিও ছাড়ছে, সেরা গরু ভাইজান এটা বলতে আছে।
জি ভাই জি। আচ্ছা, এক কথায় আপনার ভিডিও সেরা বলা যাবে এক কথায়।
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা আমি আমি ভাইজান কি বলবো ভাইজান, এটা আমার বাসায় আমি আনছিলাম নিম্নে আপনার পাঁচ ছয় দিন আগে আনছিলাম, উলান পালান কিছু ছিল না।
ভিডিও কিন্তু অনেক করছি। হুম।
এই পাঁচ ছয় দিনে আপনার উলান পালান এত আসছে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার আজকে চার দিন।
চার দিন।
হ্যাঁ চার দিন
চার দিনে কালো রঙের একটা বাচ্চা ভাই, লাল রং বাচ্চা এলো কালো, কারণটা কি?
ভাইজান। এটা আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস তো, এটা ওরা সার দিয়ে আপনার বীজ দিছিল, তার জন্য বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা হয়েছে আপনার কালো।
আচ্ছা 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 আচ্ছা, মানে ইন্ডিয়ান গরু তো হয়তো বীজ ইন্ডিয়ান বীজ দিছে আর কি।
হ্যাঁ সার সার দিয়ে বীজ দিছে, তার জন্য এরকম হয়েছে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালান যে গেট আপ মেট আপ ভাই খুব সুন্দর তো উলান পালান গেট আপ চলে আসছে।
হ্যাঁ ভাইজান খুব সুন্দর গেট আপ ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই দুধ কত লিটার গ্যারান্টি থাকবে এটাই?
ভাইজান এটা দুধ ভাইজান গ্যারান্টি থাকবে আপনার এখন বর্তমানে তিন দিন চার দিনের দুধ ভাইজান আমি বর্তমানে টানতেছি ষোলো লিটার পর্যন্ত।
আচ্ছা আপনি গ্যারান্টি দিবেন কত লিটার?
আমি গ্যারান্টি ভাইজান আমাকে দুই তিন দিন টাইম দিলে আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি। এখন যদি আমার কোনো দর্শক নেয় ষোলো লিটার দুধের গ্যারান্টি দেবো।
এখন নিলে ষোলো আর দুই চার দিন পাঁচ দিন গেলে আঠারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান যেখান থেকে আমাকে নিয়ে আসে সেখান থেকে আমাকে বলে দিয়েছে এত লিটার দুধের গাবে কেন। ফার্স্ট টাইম এটা ফার্স্ট টাইমে যদি সতেরো লিটার দুধ হয় তাহলে সেকেন্ড টাইম বাচ্চা দিলার সময় ওটা আরো দুই তিন কেজি দুধ দুধ বাড়বে, এটা সবাই জানে ভাইজান।
হুম, অবশ্যই বাড়বে। জি মনির ভাই, এই অবস্থা কোনো দর্শক ভাই গাভীটা নিলে দামটা কেমন চাচ্ছিলেন?
ভাইজান এই গাভিটার দাম বলুন ভাইজান, দাম চান
দাম চাবেন না ভাই, সব থেকে ভালো গাভী, এটা তো প্রবলেম, দাম না চাইলে কিন্তু অনেক মন্তব্য করে অনেক দর্শকই ভাই।
ভাইজান। মন তো ভাইজান একটা জিনিস কি ভাইজান, ভালো গাভি আমার সাথে ভাইজান আমার বাসায় আসলে এই গাভিটার জন্য দাওয়াত থাকলো, আমার বাসায় এসে আমার গরুটা দেখে যাবে আর দুধ কত দূর হতে পারে কে সমস্যা এসে আমাকে দেখবে ভাইজান।
আচ্ছা, এক কথা এই গাভীটা নেওয়ার জন্য দাওয়াত করতেছেন, যেই নিক বেড়ানোর ওসিলা করে এসে দেখে নিতে পারবে এই গরুটা।
ভাইজান এই আপনি জার্সি এবং সিন্ধির মিশ যে গাভীর দুধটা, যে এই উলান পালান যা আছে না সব সম্পূর্ণ দুধের উলান ভাইজান।
হুম, সম্পূর্ণ দুধের।
হ্যাঁ তার জন্য বলছি কোনো দর্শক যদি আসে আমার বাসায় এসে দামাদামি করে দুধ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাইড করে মনির ভাই, পরবর্তী দুই নাম্বারটা দর্শককে দেখাই।
আসেন ভাই দেখেন
দুই নাম্বার সিরিয়ালে মনির ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী, এটাও ছিল বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী, Indian Jersey
Indian Jersey. Indian Jersey. গাভীর দাঁতে কয়টা আছে মনির ভাই?
গাভীটার দাঁত হলো আপনার চার দাঁত।
চার দাঁতের গাভী।
হ্যাঁ চার দাঁতের গাভী।
গাভীটা খুব বড় সড়ো গাভী, খুব হুষ্টপুষ্ট গাভী আছে না ভাই?
হ্যাঁ ভাইজান গাভীটা ভাইজান দেখতে যেমন ভিডিওতে দেখতে না, বাস্তবে আসলে ভাইজান আরো বড় ভাইজান।
আচ্ছা, মানে ভিডিও সাইজে বাস্তবে দেখলে মনটা ভরে যাবে, দেখলে পারে মনটা চোরাই যাবে।
ভাইজান আমার আমি যে আমার খামারে যে কটা গরু আছে নিম্নে সাত আটটা গরু আছে, আমি বিক্রি করা আছে তিন চারটা, আমি চারটা গরু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ জি,
ভিডিওটা দেখলে বুঝতে পারছে যে আমি চারটা গাভী নিয়েছি, চমক মনে হচ্ছে, মানে কার থেকে কমতি নাই ভাইজান।
চমক। আচ্ছা, কোনটা কোনটা থেকে কোনটা নেবে দর্শকরা ভেবে পাবে না।
হ্যাঁ ভেবে পাবেন ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীটা সুস্থ সবল আছে, সঙ্গে একটা লাল লাল রঙের বাচ্চা ছিল। এটা কি জাত মানে বাচ্চা ভাই?
এটা ভাইজান জার্সি বকনা বাচ্চা,
জার্সি বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আপনার আট আট দিনের মতন, আট দিন।
আট দিন। আট দিনে দুধ কেমন পাচ্ছেন?
আট দিনে আপনার দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার, আঠারো লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি ভাইজান।
আঠারো লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি করে দিবেন।
এখন দুই এক এক দুই কেজি বাড়লে ওটা ভাইজান যে যে নেবে তার কপাল, কিন্তু আমার থেকে আঠারো লিটার দুধ গ্যারান্টি ভাইজান।
আঠারো তার কপালে থাকবে মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছ থেকে আঠারো লিটার দুধ একদম জেনুইন বুস্ট করে নিতে পারবে,
আর যদি কোনো গরু লাত্তি মারে, গরু আমি ডবল গরু দিয়ে দেবো,
পা ওঠালে গাভী ফ্রি।
গাভি ফিরে।
আচ্ছা, দাম রাখছেন কেমন এটাই?
এটা দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ বিশ হাজার টাকা
আচ্ছা, বিক্রি করা দাম বলে দেন।
ভাইজান। বিক ভাইজান দাম তো বলছি ভাইজান, আমারই তো দাম বললে আমার সাথে আলোচনা করে সঙ্গে নিতে পারবে ভাইজান।
আর এক কথায় আপনি দাম চেয়েছেন, দর্শকদের মধ্যে দর্শকরা আলোচনা করবে, আলোচনা করে দাম দর করবে, তারপর নিতে পারবে।
ভাইজান আমি ভাইজান আমি যে গাভি দেখাচ্ছি, গাভীর দেখেন যে বাস যদি দুধ না থাকতো মাংস কয় মন বেচা হতো সেই হিসাবে দেখেন ভাইজান।
জি ভাই জি।
গাভি তো দেখলে ভাইজান হবে না, আমি ভাইজান দর্শকের দেওয়ার জন্য ভাইজান দাম বলছি ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এই গাভিটার দাম চাইতে আমি দুই লক্ষ আশি হাজার টাকা চাইতাম, আমি কি কারণে চাইছি আমার ভাইজান আমি ই করবো না ভাইজান, আমি কি সেল দেবো ভাইজান।
লাভ করবেন না। অবশ্যই অবশ্যই।
আমার খাবারে তো আপনি গরু দেখছেন, সামনের সপ্তাহে এসে গরু দেখছেন, গরু একটা পাইছেন, সব নতুন কালেকশন ভাইজান।
না না, সব নতুন কালেকশন। জি, এই জন্য দর্শক ভাইদের বলি যেই নিক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এটা দাম চাইছেন ভাই দুই লক্ষ বিশ, বাচ্চা সহ গাভী, দুধ থাকবে আঠারো লিটার।
দুই লক্ষ বিশ হাজার টাকা, হ্যাঁ আঠারো লিটার।
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন
এদিকে তিন নাম্বার সিরিয়ালে মনির ভাই আরো একটা চমৎকার বা গাভী নিয়ে আসছেন লাল রঙের। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভি, Indian jersey.
Indian jersey. গাভীর দাঁত বয়স কেমন এই গাভীটার?
গাভিটার দাঁত হলো দুই দাঁত ভাইজান, দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত হয়েছে।
দুই দাঁত সবে মাত্র। বলেন কি ভাই, সুস্থ সবল কেমন গাভীটা?
খুব সুস্থ ভাইজান, খুব সুস্থ।
খুব সুস্থ সবল। আচ্ছা মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এগারো দিন ভাইজান, এগারো দিন।
এগারো দিন। এগারো দিনে দুধ পাচ্ছেন কেমন মনির ভাই?
দুধ আপনার এগারো লিটার, এখন বর্তমানে দুধ পাচ্ছে আমি আমি দুই বেলায় পনেরো লিটার ভাইজান, গ্যারান্টি পনেরো লিটার ভাইজান।
গ্যারান্টি দিবেন কত লিটার? পনেরোটা পাচ্ছেন, পনেরোটাই দিবেন ভাই।
হ্যাঁ পনেরোটাই গ্যারান্টি
দু এক লিটার বাড়তি দিবেন নাকি দুই কমতি তো সবাই দেয়, কি আপনি কি অ্যাকুরেট দিচ্ছেন?
ভাইজান।
কারণ
আমি তো ভাইজান বাছুরের বয়স এগারো দিন হয়েছে ভাইজান, তার জন্য আমি যে কজন দুধ পাচ্ছি আমি তা তাই বলতে পারছি ভাইজান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন দুধ বাড়লে তার কপালে বাড়বে।
এখন তো ভাইজান এগারো দিনের যে দুধটা হয়েছে দুধ, এখন এই আমি এই কয় কেজি, তার যদি কপালে যদি বাড়ে এক দুই কেজি সে তার কপাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। মনির ভাই সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা,
যার যার বাচ্চা কি জাতের হয়েছে?
বাচ্চারা আপনার জার্সি একটু শায়লের সাথে মিশ হয়েছে ভাইজান,
মিষ্ট। বয়স এগারো দিন, দুধের গ্যারান্টি দিচ্ছেন পনেরো লিটার।
পনেরো লিটার।
খামারে এসে পনেরো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
আর গাভিটা ভাইজান দেখেন যে গাভিটা একটা জিনিসটা দেখেন, গাভিটার কালার, কালারটা মাশাআল্লাহ দেখেন, কোনো একটা স্পট আছে নাকি দেখেন ভাইজান।
শরীরে কোনো মাছির কামড়ের দাগটাও নাই।
ভাইজান আমি যে কটা গাভি দেখবো একটা গরুর কোনো স্পট দেখাতে পারেন ভাইজান, এত সুন্দর গরুটা গরু।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি ভাইজান আমি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। দাম দরে সুযোগ সুবিধা হবে।
হ্যাঁ ভাইজান দাম দেওয়ার সুবিধা হবে ভাইজান।
তাহলে মনির ভাই তিন নাম্বার তিন নাম্বার গাভীটা একদম সুস্থ সবল আছে, বাচ্চা সহ গাভী। দাম চেয়েছিলেন ভাই তিন নাম্বার গাভীটার
দাম চাচ্ছি ভাইজান এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজারে বাচ্চা সহ লাল রঙের বাচ্চা সহ গাভী থাকবে, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি
মনির ভাই এগুলো দুধের গ্যারান্টি অ্যাকুরেট দিয়ে দিচ্ছেন তাই না ভাই?
ভাইজান, অ্যাকুরেট মানে আমার বাসায় আসে তিন চার দিন পরে দেখে নিয়ে যায় ভাইজান।
তিন থেকে চার দিন বসে থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে।
আমার বাড়িতে খাওয়া মাওয়া সব ব্যবস্থা আছে, সমস্যা নেই, থাকার ব্যবস্থা সব আছে ভাইজান।
আচ্ছা, আপনার বাসায় থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, যেই নিক সব দিক দেখে যাচাই বাছাই করে একদম নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় আসে যাচাই বাছাই করে গাভী নিতে পারে, সমস্যা নেই।
এটা ছিল তিন নাম্বার। মনির ভাই সাইড করে দিবেন, আমরা পরবর্তী চার নাম্বার গাভীর দর্শক ভাইদের দেখাই।
আসেন ভাই দেখেন,
সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন মনির ভাই, আরো একটা দেখতে পাচ্ছি আমরা লাল সাদা রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা রেড ফ্রিজিয়ান ভাইজান, Red Friesian.
Red Friesian. দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত বয়স আপনার দুই দাঁত ভাইজান, দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জেনুইন দুইটাই হবে তো?
ভাইজান। আমার খামারে চারটা গাভী আপনাকে দেখাবো, দুই দাঁত এবং চার দাঁতের গাভী। দুটা থাকবে চার দাঁতের আর একটা থাকবে দুই দাঁতের, দুইটা থাকবে দুই দাঁতের।
আচ্ছা, দুই দাঁত করে দুইটা, চার দাঁত করে দুইটা, সব মিলে চার, সবগুলো দাঁতের ভিতরে চারটা করে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, চারটা গাভী দেখাবো।
আচ্ছা, এইটার সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কালকে আপনার একদিন একদিন না দুদিন হয়েছে ভাইজান।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন? এক থেকে দুই দিন।
হ্যাঁ ভাইজান।
তার মানে তো ভাই এটা দুধের গ্যারান্টি দেওয়া যায় না নাকি?
না ভাইজান, এখন দুধের গ্যারান্টি ভাইজান, এখন আমি তো দুই দিনে টানতেছি ভাইজান, তাও ধরেন রাতে দিন সকাল টানছে আপনি, তাও আপনার বারো তেরো লিটার দুধ টানতেছে
হুম, বারো থেকে তেরো লিটার দুধ আপনি পাইছেন।
আমি পাইছি ভাইজান।
গ্যারান্টি কি বারো তেরোটাই দিবেন না কম বেশ হবে?
এখন ভাইজান গ্যারান্টি ভাইজান আমার কাছে এই গ্যারান্টি থাকবে চোদ্দ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধের গ্যারান্টি করে দিবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাইজান।
দাম চাচ্ছিলেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছি ভাইজান এটা এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার
এক লক্ষ আশি। ভাই এটা একটু কমায় দেওয়া যায় না গাভিটায়?
ভাইজান। এখন আমার সাথে ফোনে আলোচনা করে কমায় নিতে ভাই, সমস্যা নেই।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে মনির ভাই।
আর ভাইজান গাবিটা ভাইজান দেখাচ্ছি, গাবিটার কালারটা দেখলে বলছেন পিঙ্ক কালার মনে হচ্ছে ভাইজান।
জি, মনে হচ্ছে রং করা,
আর বাছুরটা দেখেন যে মাশাআল্লাহ খুব সুন্দর বাছুর, আর
খুব সুন্দর সাদা রঙের বাচ্চা আসছে। বাচ্চা ছেলে না মেয়ে বাচ্চা ভাই?
ছেলে বাচ্চা, ভবিষ্যৎ ষাঁড় গরু হবে ভাইজান।
ছেলে বাচ্চা, ভবিষ্যতে ষাঁড় গরু।
একটা জিনিস কি ভাইজান, যে গাবিটা দেখা যায় এইসব গাবি কিনতে থাকে কত টাকা আপনি ভাই বোঝেন ভাই, কত টাকা এই বকনা কিনতে কয় টাকা লাগে ভাইজান।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য দর্শক ভাইদের বলি একসঙ্গে নিলে পারে চারটা গরু একসঙ্গে নিলে পারে
আর আর চারটা বান দেখেন যে চার জায়গায় চার আঙ্গুল ফাঁক ফাঁক করে চারটা বান আছে ভাইজান।
চারটা বাটি চার আঙ্গুল ফাঁকে ফাঁকে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, চারটা গাভী কোনো দর্শক বুঝি একসঙ্গে নেয়, সুযোগ সুবিধা কি কি দিবেন?
ভাইজান চারটা গাভী যদি কোনো দর্শক নেয় তাকে গাড়ি ভাড়া এবং রাখাল খরচ দিয়ে আমি তার বাসায় পৌঁছে দিয়ে আসবো ভাইজান।
গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি আপনি বহন করবেন।
হ্যাঁ ভাইজান, বহন করবো ভাইজান।
আচ্ছা, তাহলে কি আজকে এই চারটাই দেখাবেন না আরো গাভী আছে আপনার কাছে?
ভাইজান আরো গাভী আছে ভাইজান, আমি চারটা গাভী দেখাচ্ছি ভাইজান, দেখলে বুঝতে পারবেন যে চারটা গাভী চারটাই চমক ভাইজান।
চমক চোখ ধরনের কালেকশন।
হ্যাঁ, চোখ ধরনের কালেকশন ভাইজান, যে কার থেকে কমতি না ভাইজান।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
সর্বনিম্ন নাম আমার হলো মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা, সরিকাদি গ্রাম।
সরিকাদি গ্রাম,
মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমু হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান। হ্যাঁ, যখন তখন যোগাযোগ করে নিতে পারবে ভাইজান গাভী।
আচ্ছা মনির ভাই অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে এত সুন্দর সুন্দর চারটে জিরা চ্যালেঞ্জ করার মতো।